লাস্ট 15 দিন আমি কি কি পিয়ার গিফট পেয়েছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। I think আজকের পিয়ারের প্রত্যেকটা প্রোডাক্ট শুধু আমার না, তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। সো চলো পুরো ভিডিওটা শুরু করি। সো এইগুলো হচ্ছে আমার লাস্ট 15 দিনের পিয়ার। রুবিস কালেকশন থেকে আমাকে খুবই স্টাইলিশ একটা সানগ্লাস পাঠানো হয়, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এটা মেবি আমার ট্রিপে যাওয়ার আগে পাঠিয়েছিল, বাট আমি পার্সেলটা তখন আনবক্স করিনি। যদি জানতাম এত সুন্দর একটা সানগ্লাস ছিল তাহলে আমি ট্রিপে এটাই নিয়ে যেতাম। সাথে আমাকে স্কিনোরা একটা শাওয়ার জেলও পাঠিয়েছে। So thank you Ruby's collection. এরপরের পার্সেলটা হচ্ছে ব্লাশ এন্ড ব্লুম থেকে। তারা আমাকে লিলির একটা শাওয়ার জেল পাঠিয়েছে। লিলির শাওয়ার জেল আমি এখনো পর্যন্ত ইউজ করিনি। তোমরা যদি বড় শাওয়ার জেলটা না নিয়ে ছোটর মধ্যেও নিতে চাও সেটাও নিতে পারবা। সেটা হচ্ছে 80 ml 100 টাকা করে। সাথে আমাকে শিগল্যামের একটা লিপ অয়েলও পাঠিয়েছে। এটার স্মেলটা অনেক বেশি সুন্দর। এটাকে তোমরা লিপস্টিকের উপরে গ্লস হিসেবে ইউজ করতে পারবা। অ্যান্ড খুবই সুন্দর একটা ফেক নেলসও দিয়েছে। এগুলো যদি তোমরা 5 সেট করে নাও তাহলে এক সেট ফ্রি পেয়ে যাবা। নেক্সট পার্সেলটা হচ্ছে শাইন টুগেদার থেকে। তারা আমাকে অনেকগুলো জুয়েলারি পাঠিয়েছে। তার মধ্যে আমার এই ইয়াররিংসটা অনেক বেশি পছন্দ হয়েছে। এটা খুবই ক্লাসি, এটা ওয়েস্টার্ন আউটফিটের সাথে খুবই ভালো লাগবে। দুটো ফিঙ্গার রিংসও ছিল, ফিঙ্গার রিংস গুলো অনেক বেশি সুন্দর। একটা ছিল পার্লের, দেখো এটা কি সুন্দর লাগছে পরলে। এই ফিঙ্গার রিংসটার কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, এটা দেখলে একদম ডায়মন্ডের ফিঙ্গার রিংস এর মতোই মনে হচ্ছিল। স্টোনগুলো একদম ভালো করে লক করা, সো পড়ে যাওয়ার চান্স নাই। দুটো ইয়াররিংসও ছিল আর দুই জোড়া চুড়িও পাঠানো হয়েছে, হ্যান্ডমেড চুড়ি। চুড়িগুলো খুবই সুন্দর ছিল। আমার প্রত্যেকটা পিয়ার হলে এই হ্যান্ডমেড চুড়িগুলো থাকে, যেহেতু এখন এগুলো খুবই ট্রেন্ডিং এ আছে, সো খুবই ভালো লাগে শাড়ির সাথে পরলে। নেক্সট পার্সেলটা হচ্ছে মৃন্ময়ী আর্টিস্ট্রি থেকে। নামটা এত কঠিন, আমার উচ্চারণ করতে কষ্ট হয়ে যাচ্ছে। আমি অনেক দিন পরে কিছু হোম ডেকোরের আইটেম পেলাম, এগুলো আমার এত পছন্দ হয়েছে। এই জিনিসটা আমার আগেও অনেক ভালো লাগে। এগুলোর ম্যাটেরিয়ালটা হচ্ছে উড, এটার ভিতরে কিন্তু মিররও দেওয়া আছে, আর পিছনে এই যে হুক দিয়ে আটকানোর সিস্টেমও আছে। তাদের পেজে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, এই ডিজাইনগুলোর মধ্যে তোমরা কাস্টমাইজ করে নিতে পারবা, কালারটাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবা। আর আমার এই কফি কর্নারের জন্য এটা তো একদম পারফেক্ট। আমি অনেকদিন চাচ্ছিলাম এটা, সো ফাইনালি পেয়ে গেলাম। আজকের পার্সেলগুলোর সবচাইতে বড় পার্সেলটা এখন ওপেন করছি। এগুলো হচ্ছে বনটিকা থেকে। এটা একটা বিগ সাইজের লন্ড্রি বাস্কেট, বাট এটার ভিতরে ওপেন করার পর দিকে আরো কয়েকটা বাস্কেট আছে, যেগুলো তো তোমাদের মন মতো তোমরা ইনডোর প্ল্যান্টস রাখতে পারবা। তারা আমাকে কয়েক ডিজাইনের বাস্কেট পাঠিয়েছে, যেমন এটার মধ্যে আমি কোনো একটা প্ল্যান্টস ঝুলিয়ে রাখতে পারবো। দেন এই বাস্কেটটাও কিন্তু বেশ ভালোই বড়, এখানেও তোমরা কোনো ইনডোর প্ল্যান্টস রাখতে পারবা। আর লন্ড্রি বাস্কেটটার স্পেস নিয়ে তো কথাই নাই, এটার স্পেস অনেক বেশি, অনেক কিছু রাখা যাবে এটার ভিতরে। আর বাস্কেটগুলো পাওয়ার পরে এই যে আমি আমার মতো করে সাজিয়েও ফেলেছি। এরপর সানভিভ থেকে আমাকে খুব সুন্দর একটা কটন ম্যাটেরিয়ালের ড্রেস পাঠানো হয়েছে। এটা পরে অলরেডি আমি একটা ভিডিও শুটও করেছি। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে এই ড্রেসটা আমি কই থেকে নিয়েছি, আর এটার কালার কম্বিনেশনটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে যে এটা অলরেডি আমার 2 থেকে 3 বার পরাও হয়ে গিয়েছে। আর এটার ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর। এই ড্রেসগুলো নিয়ে তো বলার মতো কিছুই নেই, কারণ এগুলো সুপার ডুপার কমফোর্টেবল। বলো তো আমাকে কেমন লাগছে এই লুকটাতে। নেক্সট আমাকে ট্রেন্ডি ক্লথিং বাই জোয়াইরিয়া থেকে খুবই সুন্দর অ্যান্ড খুবই গর্জিয়াস একটা ড্রেস পাঠানো হয়। I don't know আমার প্রোনাউন্সিয়েশনটা ঠিকভাবে হচ্ছে কিনা, এই জন্য আমি আগে থেকে সরি বলে নিচ্ছি। এই ড্রেসটা জাস্ট দেখো, আমি এ পর্যন্ত একটাও কোনো পার্টি ড্রেস বা অনেক বেশি গর্জিয়াস ড্রেস পিআর পাইনি, এটাই প্রথমবার। বাট প্রথম গর্জিয়াস ড্রেসটাই আমার অনেক বেশি পছন্দ হয়ে গেছে না, আমি জানি এটা আমাকে অনেক স্যুটও করেছে। এটার কালারটা একটু মাঝে মাঝে ম্যাজেন্টাও মনে হয়, আবার মাঝে মাঝে একটু রেডও মনে হয়। ড্রেস আর প্যান্টের ম্যাটেরিয়ালটা হচ্ছে শিনন সিল্ক, আর ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, বাট ড্রেসটা কিন্তু পরতে অনেক বেশি কমফোর্টেবল। ড্রেসটাতে কিন্তু পার্লের কাজ আছে, পার্লগুলো কিন্তু লক করা, সিকোয়েন্সের কাজ আছে, হাতে টার্সেল আছে, আর খুব সুন্দর একটা শাইনি ইফেক্ট দেয়। আমাকে বলো তো ড্রেসটা তোমাকে কেমন লাগছে? প্রত্যেকটা পেজ লিঙ্ক কিন্তু কমেন্টে দেওয়া আছে। So tata.